চাকুরি ছেড়ে কৃষি উদ্যোক্তা করলা চাষে সফল তুহিন।
চাকরি ছেড়ে করলেন নার্সারি।
চাকরি বাদ দিয়ে এসে উনি আধুনিক কৃষিতে নিজের মনোনিবেশ করেছেন।
চাকরি ছেড়ে দিয়ে এই কৃষিতে চলে আসেন।
ইন্টারনেট সার্চ করলে এরকম হাজার হাজার আপনি সাকসেস স্টোরি দেখতে পাবেন যারা চাকরি ছেড়ে এই কৃষিতে এসে সফল। আবার আপনার আশেপাশে অনেক মানুষ দেখতে পাবেন যারা বছরের পর বছর এই কৃষি কাজ করে টিকে আছে। তাহলে কৃষি এবং কৃষকের কথাটা শুনলে আমাদের সাবকনসিয়াস মাইন্ডে যে গরিব বা হীন মানসিকতার চিত্র ভেসে ওঠে, সেটা কি ভুল? আপনাকে যদি প্রশ্ন করি পৃথিবীর টপ পাঁচটা কৃষি প্রধান দেশের নাম বলেন, তাহলে কি উত্তর দিবেন? আমেরিকা, ব্রাজিল, চীন, কানাডা, ইউরোপীয় ইউনিয়নের বেশ কিছু কান্ট্রি আমরা যাদের বিশ্বের পরাশক্তি হিসেবে চিনি, তারাই আসলে একদম টপে থাকা কৃষি প্রধান দেশ। আবার বড় বড় জায়ান্টের দিকে দেখেন, বিল গেটসের মতো মানুষ যে কিনা দুই লাখ পঁচাত্তর হাজার একর জমিতে ইনভেস্ট করে রেখেছেন। জুকারবার্গ বলেন আর ইলন মাস্ক বলেন, এদের মতো টেক্স জায়ান্টরাও ভবিষ্যতে খাদ্য চাহিদা এবং কৃষির গুরুত্ব বুঝেন, ঠিকই কমার্শিয়াল ফার্মিং এ ইনভেস্ট করছেন। সো সবার প্রথম কথা, কৃষিকাজ লাভজনক ছিল, আছে এবং আগামীতেও থাকবে। এবং কৃষিতে যদি আপনি ক্যারিয়ার করতে চান তাহলে আপনার এই ডিসিশনটি কখনোই খারাপ ছিল না আর খারাপ হবে না। যারা নতুন কৃষিকাজ শুরু করতে চাচ্ছেন বা শুরু করছেন কিন্তু এগোতে পারছেন না, তাদের জন্য আমার এই ভিডিওটি। কিভাবে কৃষি উদ্যোক্তা হবেন, কৃষির কোন সেক্টর নিয়ে কাজ করলে আপনার লাভজনক হবে তা নিয়ে থাকবে বিস্তারিত গাইডলাইন। সবার আগে আপনাকে সেক্টর নির্বাচন করতে হবে। Livestock, poultry, horticulture, agro forestry, এমন নানান সেক্টর আছে কৃষির মধ্যে। এই সেক্টরগুলোর মধ্যে অনেক সাব সেক্টর দেখতে পাবেন। কোনটা সব থেকে লাভজনক বেশি এবং আপনার জন্য সহজ হবে সেটা আগে নির্বাচন করুন। যেমন গরুর খামার করলে খাবার খরচ এবং চিকিৎসা, এই দুইটা সবচেয়ে এক্সপেন্সিভ এবং দেখা যায় এই দুইটা ঠিকমতো ম্যানেজমেন্ট না জানলে খামার করে লস। আবার পোলট্রিতে গেলে রোগবালাই হয়ে একবারে সব শেষ। তাই এটা অনেক ঝুঁকিপূর্ণ। যদি রাইট ট্রিটমেন্ট না করতে পারেন বা চিকিৎসা না দিতে পারেন, একবারে পুরো প্রজেক্টই আপনার জন্য লস হতে পারে। তাহলে হর্টিকালচার আসেন, একটা ভালো জাতের বাগান তৈরি করতে পারেন, সেখান থেকে কিন্তু রিটার্ন আসতে পারে। আবার উচ্চ মূল্যে ফসল চাষ করলে অল্প সময়ে একটা ভালো মুনাফা পাওয়া যেতে পারে। আপনি যদি কৃষি উদ্যোক্তা হতে চান তাহলে এই সেক্টরটা হতে পারে আপনার জন্য সবচেয়ে লাভজনক। সেক্টর নির্বাচনের পরে আসেন মার্কেট অ্যানালাইসিস। দেখেন মার্কেট অ্যানালাইসিসটা কিভাবে করবেন। আপনার যে কোনো সেক্টর সিলেক্ট করার পরে আপনার আসবে কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, ওই প্রোডাক্টটার কোন সময় চাষ করা হয়, কোন সময় আর্লি হয়, কোন সময় বাজারে চাহিদা থাকে, কোন সময় প্রোডাকশন ভালো হয়, কোন সময় প্রোডাকশন করলে আপনার রিস্ক ফ্যাক্টরটা কম হয়, এই ওভারঅল জিনিসগুলো কিন্তু আপনার মাথায় নিয়ে তারপরে মার্কেট অ্যানালাইসিস করতে হবে। এই মার্কেটটা কিভাবে অ্যানালাইসিস করবেন, কোথায় গেলে এই তথ্যগুলো পাবেন? আপনাকে প্রথমে মাঠে যেতে হবে, কৃষকের সাথে কথা বলতে হবে, দেন আসেন মার্কেটে যেতে হবে যে আপনার কোন আড়তে সেল করা যায়, কোন প্লেসে দাম ভালো থাকে, ওভারঅল কোন সময় দাম ভালো থাকে। এই ডাটা অ্যানালাইসিসগুলো কিন্তু খুব ভালোভাবে আপনাকে কাজ করে তারপর ইনভেস্ট করতে হবে। মার্কেট অ্যানালাইসিসে একটা উদাহরণ দেওয়া যায়, ফুলকপি, বাঁধাকপি বা টমেটো, এইটা যদি নভেম্বরে নামানো যায় তাহলে কিন্তু বাজার দর ভালো থাকে। এখন আপনাকে জানতে হবে যে এই নভেম্বরে নামাইতে গেলে, মানে ফসল উঠাইতে গেলে আপনার কোন সময়টাতে বীজ সোয়িং করতে হবে বা গাছ রোপণ করতে হবে। অর্থাৎ আমার মার্কেট অ্যানালাইসিস বলেছিল যে আমার নভেম্বর মাসের দিকে আমি যদি বাজারে আমার সবজি নিয়ে যেতে পারি তাহলে দাম ভালো থাকবে। তাহলে আমার অ্যানালাইসিস অনুযায়ী আমি কিন্তু কাজ করলাম কি, যে আমার টাইমিং বুঝলাম, কোন সময় বীজ সোয়িং করবো, কোন সময় চারা রোপণ করবো আর কোন সময় হারভেস্ট করব। এইটার কারণে আমার প্রজেক্টটি কিন্তু সাকসেস হবে, অর্থাৎ আমার প্রজেক্টকে টিকে থাকা এবং ক্যারিয়ার বিল্ড আপ করা সহজ হবে। সো মার্কেট অ্যানালাইসিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একজন কৃষি উদ্যোক্তার জন্য। এরপরে আসবে কিন্তু ফিল্ড অ্যানালাইসিস। ফিল্ড অ্যানালাইসিস হচ্ছে যে আপনার কোন ধরনের মাটিতে কোন ফসলটি রোপণ করলে ভালো ফলন হবে সেটা জানতে হবে, এবং ভালো ফলনই শুধু না, গাছ ভালো হবে এবং সেখান থেকে বেশি উৎপাদন পাবেন, লংজিভিটি হবে সেটা জানতে হবে। সো যেমন হতে পারে আপনার জন্য উদাহরণ যে বেলে দোআঁশ মাটিতে আপনি যদি বেগুন লাগান বা আপনি যদি পেঁপে লাগান তাহলে এটা ভালো ফলন দিবে। আবার বেলে দোআঁশ মাটি না হয়ে দোআঁশ মাটি যদি হয় বা লো টাইপের যদি মাটি হয়, সেখানে যদি আপনি পেঁপে বা এই বেগুন লাগান তাহলে কিন্তু এটা আবার খারাপ রেজাল্ট দিবে, যেটা আপনার প্রজেক্টকে লস করতে পারে। সো এই যে ফিল্ড অ্যানালাইসিসগুলো করে করে আপনাকে ক্রপ সিলেকশন করতে হবে, প্রোডাকশন টেকনোলজি সিলেক্ট করতে হবে, দেন হচ্ছে আপনাকে কিন্তু ফার্মিং শুরু করতে হবে। চার নম্বর আসে নেটওয়ার্কিং। আপনারা জানেন বা আমরা জানি যে যে কোনো ক্যারিয়ারের ক্ষেত্রে নেটওয়ার্কিং যে প্রতিষ্ঠান বা যে ব্যক্তির যত বেশি হয় সেই প্রতিষ্ঠান বা সেই ব্যক্তি তত ডেভেলপ করে। সো আপনি কার সাথে এই নেটওয়ার্কিং তৈরি করবেন কৃষক হিসাবে? নাম্বার ওয়ান অভিজ্ঞ কৃষক, নাম্বার টু কৃষি ব্যবসায়ী, নাম্বার থ্রি কৃষি প্রতিষ্ঠান, নাম্বার ফোর আড়তদার বা বিক্রয় মার্কেট, যে বিক্রয়ের সাথে সম্পৃক্ত। তাদের সাথে যদি আপনার নেটওয়ার্কিং স্ট্রং হয় তাহলে যেটা হবে, দেখেন প্রোডাকশানের গাইডলাইন, প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি, প্রোডাক্ট সেলের অ্যাভেলেবিলিটি সবগুলোই কিন্তু খুব পারফেক্টলি হবে। তাদের এক্সপিরিয়েন্স, আপনার এক্সপিরিয়েন্স সব মিলে যখন সমন্বয় হবে তখন কিন্তু আপনার ভুল করার যে পসিবিলিটি সেটা অনেক গুণ কমে আসবে। নাম্বার ফাইভ আছে স্কিল ডেভেলপমেন্ট। ধরেন আপনি একটা ফুটবলার হতে চান, আপনি স্বপ্ন দেখেছেন আপনি বড় ফুটবলার হবেন, কিন্তু আপনি কখনো মাঠেই গেলেন না। সো সেই ক্ষেত্রে আপনি যেমন স্বপ্নে দেখা সেই স্বপ্নটাকে কখনো বাস্তবে রূপ দিতে পারবেন না। ঠিক আপনি একজন ভালো উদ্যোক্তা হতে চান বা কৃষি উদ্যোক্তা হতে চান, আপনাকে যেতে হবে মাঠে। সো মাঠে যেয়ে আপনাকে শিখতে হবে কিভাবে চারা রোপণ করতে হয়, কিভাবে চারা রোপণ করলে গাছের মর্টালিটি হার কম হয়। এই টেকনিক্যাল পার্টগুলো যখন আপনার স্টেপ বাই স্টেপ জানতে হবে, ঠিক তেমনই প্রযুক্তি কোনটা কোন সময় ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। যেমন সিম্পলি যদি বলি, malching পেপার ব্যবহার করলে আর্দ্রতা সংরক্ষণ করে গাছের চেহারা ভালো হয়, রোগবালাই কম হয় এবং ফলনটা বেশি হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু কিভাবে malching পেপার ব্যবহার করলে এই ফলন বাড়ে বা গাছ ভালো হয়, এই টেকনিকটা যেমন আপনার একটা স্কিল ডেভেলপ, সেটা যদি পারফেক্টলি না জানেন সেটা যেমন আপনাকে খারাপ হতে পারে, ঠিক তেমনই ভালোভাবে জানলে, ইউজটা জানলে বা প্রযুক্তির ব্যবহারটা জানলে আপনি যেমন এখানে ডাবল বেনিফিটেড হতে পারেন। যদি আপনি মনে করেন যে আপনি কৃষি উদ্যোক্তা হবেন, তাহলে আপনি এই স্কিলটা কোথায় পাবেন? আপনি যদি আধুনিক কৃষিতে স্কিল ডেভেলপ করতে চান তাহলে স্মার্ট কৃষি কর্মশালা আপনার জন্য একমাত্র প্ল্যাটফর্ম, যারা কিন্তু পাঁচ বছর ধরে পঞ্চাশ হাজারের উপরে কৃষি উদ্যোক্তাকে হাতে কলমে বাস্তবিক যে জ্ঞানগুলো সেটা কিন্তু শিখিয়ে যাচ্ছে। আপনি যদি আপনার স্কিল বাড়াতে চান তাহলে কিন্তু যুক্ত হতে পারেন আমাদের স্মার্ট কৃষি কর্মশালায়। নাম্বার সিক্সে আসে বিজনেস স্ট্র্যাটেজি তৈরি করা এবং প্ল্যান বানানো। স্ট্র্যাটেজি এবং প্ল্যানিংয়ের মধ্যে কিছুটা পার্থক্য আছে। স্ট্র্যাটেজি হচ্ছে একটা কৌশল, আপনি কোন স্ট্র্যাটেজিতে আপনার ক্যারিয়ারটাকে বিল্ড আপ করবেন বা বড় করবেন। এখানে যদি খুব সিম্পলি বলি যে আপনি মরিচ লাগিয়েছেন, মরিচের পরে ওই একই জমিতে আবার কি ফসল করে আপনার উৎপাদন খরচ কমিয়ে দুইটা ফসল নিয়ে নিলেন। সো এখানে যেটা হচ্ছে যে কৌশলগত কারণে কিন্তু খরচ কম হইলো, আপনি ইনকামটা কিন্তু বেশি হয়ে গেল। আর প্ল্যানিং হচ্ছে যে আপনি কোন সময় কোন ফসল কতদিন পরে লাগাবেন, কতদিন পরে ফল পাবেন, এটা হচ্ছে প্ল্যানিং করা। সো আপনি যদি লং টাইম কৃষিতে ক্যারিয়ার বিল্ড আপ করতে চান তাহলে কিন্তু আপনাকে স্ট্র্যাটেজিক্যালি খেলতে হবে, উইথ প্ল্যানিং ওয়াইজ আপনাকে কিন্তু এগোতে হবে। নাম্বার সেভেনে আসে রিস্ক ম্যানেজমেন্ট। পৃথিবীর এমন কোনো বিজনেস নাই যে বিজনেসে ঝুঁকি নাই। কৃষিতে কি কি রিস্ক থাকতে পারে? এর মধ্যে প্রথম যে রিস্কটা হচ্ছে সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। সো এটাকে আমরা কোনোভাবেই ওভারলুক করতে পারি না। প্রাকৃতিক দুর্যোগ আসে, আসবে এবং এটা সারা জীবনের কৃষির সাথে সম্পর্কযুক্ত। সো এখানে কিন্তু আপনি কৌশলগতভাবে এই প্রাকৃতিক দুর্যোগকে মিনিমাইজ করতে হবে। যেমন হচ্ছে আপনি লং টাইম টিকে থাকার জন্য পলি হাউসটাকে বাছাই করতে পারেন, সেখানে রোদ, ঝড়, বৃষ্টিকে কন্ট্রোল করে হাই ভ্যালু ক্রপসগুলোকে চাষ করে কিন্তু আপনি টিকে থাকতে পারেন। আরেকটা রিস্ক থাকে যে বাজার দর ধসে যায়। যে সময়টাতে কি হয় যে আপনি একটা যদি ফসল করেন, ধরেন আপনি শশা করেছেন, শশা বাজার দর কম মানে আপনি পুরো প্রজেক্ট লস। কিন্তু এই জায়গাতে একটু কৌশল অ্যাপ্লাই করা যেতে পারে যে আপনি শশা করলেন, মরিচ করলেন অথবা পেঁপে করলেন, এই যে তিনটা ফসল আপনি করে কিন্তু কি করলেন, একটার দাম কম থাকলো আরেকটার দাম বেশি, আরেকটার দাম কম থাকলো আরেকটার দাম বেশি, এইভাবে কিন্তু আপনি সার্ভাইভ করতে পারবেন আপনার এই কৃষি প্রজেক্ট থেকে। এছাড়া রোগবালাই ঝুঁকি থাকে, সেই ঝুঁকিগুলো কিন্তু টাইম টু টাইম আপনার ম্যানেজমেন্ট বা স্কিল ডেভেলপ করে কিন্তু আপনার এই ঝুঁকিগুলোকে কিন্তু এড়ানো যায়। আবার চিন্তা করেন যে আপনার ওয়েদারের কারণে আপনার ফসলটা লস হতে পারে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে আপনি ম্যানেজমেন্ট বুঝলেন না, সেটার জন্য লস হতে পারে। সো এই যে ওভারঅল যে ঝুঁকিগুলো, আপনি যত দক্ষতা আপনি অর্জন করবেন তত দ্রুত কিন্তু এই রিস্ক ফ্যাক্টরগুলো কিন্তু রিকভারি করে আপনার প্রফিটের দিকে যেতে পারেন। So number nine, pre harvest বা পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্ট। সো আপনার ফসলের ফল বা গাছই হচ্ছে আসল প্রোডাক্ট। সো এখানে আপনার জানতে হবে যে হারভেস্টিংয়ের আগে আপনি কী ধরনের ম্যানেজমেন্ট করতে হবে বা কী কী বিষয় খেয়াল রাখতে হবে। ঠিক তেমনই হারভেস্টিংয়ের পরে যে কতটুকু সাইজে আপনি উঠাবেন, কি কি অংশগুলো আপনি ফলের সাথে বা সবজির সাথে রাখবেন এবং কিভাবে হারভেস্টিং করবেন। সো হারভেস্টিংয়ের পরে যেমন আপনার জানতে হবে কিভাবে গ্রেডিং করবেন, কিভাবে প্যাকিং করবেন, কিভাবে পরিবহন করবেন, এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হয়। নাম্বার টেন হচ্ছে how to sell. So এখানে হচ্ছে ওই যে শুরু থেকে যে এই পর্যন্ত আসলাম, সবগুলোর আসল খেলা হচ্ছে এই জায়গায়। দেখেন, আমাদের কৃষক বা কৃষি উদ্যোক্তাদের মেন যে সমস্যা, উৎপাদিত প্রোডাক্ট সেল করতে পারে না। সো এটা কিন্তু কমন সমস্যা। সো আমাদের জানতে হবে, আমরা যারা উদ্যোক্তা, যে আমার প্রোডাক্টটা আমি কীভাবে সেল করব। খেয়াল রাখতে হবে দুনিয়া এত এগিয়ে গেছে, সেই জায়গাতে আমরা কৃষক হিসাবে অলওয়েজ পিছনে। নাম্বার ওয়ান, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুনিয়ার সব প্রোডাক্ট সেল করা যায়, শুধুমাত্র কৃষকের প্রোডাক্ট বাদে। কেন ভাই আমরা কি পারি না, আমরা যারা উদ্যোক্তা আমাদের উৎপাদিত সবজি ফলটাকে ফেসবুক মার্কেটিং, ইউটিউব মার্কেটিংয়ের মাধ্যমে সোশ্যাল মিডিয়া অ্যাওয়ারনেস তৈরি করে আমার প্রোডাক্টটাকে আমি নিজে সেল করা, অথবা খেয়াল করেন আমার প্রোডাক্টটাকে এমনভাবে ব্র্যান্ডিং করা ফেসবুক, ইউটিউব বা সোশ্যালিজমের মাধ্যমে যে লোকজন সিরিয়াল দিবে ভাই আমার জমি থেকে প্রোডাক্ট কেনার। সো লাস্ট পয়েন্ট হচ্ছে মানি ম্যানেজমেন্ট। দেখেন, কৃষিতে কিন্তু আপনার টাকাগুলো যে আর্নিং হয় সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ, মানে ধাপে ধাপে, আপনার উইকলি হতে পারে, মান্থলি হতে পারে, ইয়ারলি হতে পারে। সো আপনি যখন প্রজেক্ট প্ল্যানিংগুলো করবেন তখন আপনাকে ঠিক করতে হবে যে আপনার ইয়ারলি বা কন্টিনিউয়াস যাতে হাতে ক্যাশ ফ্লোটা থাকে এবং সেই অনুযায়ী কিন্তু আপনার প্ল্যানিংগুলো সাজাতে হবে। এখন দেখা গেল যে আপনি একবারে পুরো পুঁজিটা ইনভেস্ট করলেন, পরবর্তীতে প্রাকৃতিক দুর্যোগ বা বিভিন্ন কারণে প্রজেক্ট লস হলো, আর আপনি ঘুরে দাঁড়াতে পারলেন না। সো এরকমভাবে আপনি অনেকগুলো স্টেপ থাকে যে জায়গাতে আপনি খুব ভালোভাবে বুঝে মানি ম্যানেজমেন্টগুলো করতে হয় একজন কৃষি উদ্যোক্তা হিসেবে। আপনি যদি নর্মাল ফার্মারদের দিকে দেখেন, আমি যতগুলো পয়েন্ট বলেছি এই পয়েন্টগুলো ধারের কাছে কিন্তু যায় না। সো যখন এই পয়েন্টগুলো ধরে ধরে কাজ করবে না তখন কি তারা ব্যবসায়িকভাবে সফল হবে? আলটিমেটলি আমাদের কৃষক যে লুজার হয় তার মেন রিজনটা হচ্ছে যে পরিকল্পনার অভাব, কৌশলের অভাব এবং ব্যবসায়িক চিন্তার অভাব। যখন আপনি নিজেকে কৃষি উদ্যোক্তা হিসেবে গড়ে তুলছেন তখন আপনাকে এই পয়েন্টগুলোকে ধরে ধরে আপনাকে কাজ করতে হবে। আমি কিছু পয়েন্ট মিস করতে পারি, সো আপনারা একটু কমেন্টে আমাকে জানাবেন যে আর কি কি সাইড বা দিকগুলো আমরা ফলো করি তাহলে আমাদের কৃষি উদ্যোক্তা হওয়াটা আরও সহজ হয়। সো কমেন্টে আপনারা জানাতে পারেন। আজকের এই ভিডিওটি হয়তো অনেকের জন্য কাজে লাগবে। যদি আপনার এই ভিডিওটি কাজে লেগে থাকে বা ভালো মনে হয় উদ্যোক্তাদের জন্য, কৃষি উদ্যোক্তাদের জন্য, তাহলে এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকবেন। এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর Agro one সাথে থাকুন।